Good morning. সকাল সকাল ছাদে।
আজকে কুট্টু ঘুম থেকে উঠেই একদম ছাদে চলে এসেছে দিম্মুর সাথে মিষ্টি একটা ঝলমলে রোদ নিতে। আর ভেতরে বাবা ঠাকুর ঘরের মধ্যে পুজো করছিল, যেহেতু সংক্রান্তি ছিল তো সেই জন্য সংক্রান্তিতে বাড়িতে চিঁড়ে ভোগ দেওয়া হয় মনসা ঠাকুরকে, তো সেটাই দেওয়া হয়েছিল। আর এখানে দেখো বাবা পুজো করে নিচ্ছে, আর আমিও কিন্তু কুট্টুর পিছন পিছন ছাদে চলে এসেছি। আজকে ছাদে ব্রাশটা করে নিয়েছি। আর মাঝে মাঝে তাকাচ্ছে, মাঝে মাঝে চোখ বন্ধ করে দিচ্ছে, মানে কি বলতো ওই সূর্যের আলোর জন্য না ভালো করে পুরোপুরি তাকাতে পারছে না। মা যখন কথা বলছে তখন একবার করে তাকাচ্ছে, তারপরে চোখ বন্ধ করে দিচ্ছে। আর এই ধানের আঁটিটা দেখছো, এটা পৌষ সংক্রান্তিতে পুজো হবে, মানে আমরা বলি বাইর লক্ষ্মী পুজো। ছাদের মধ্যেই মা লক্ষ্মীর পুজোটা হবে, তোমাদের সাথে আমি অবশ্যই সেটা শেয়ার করব।
হ্যালো ঘ্যাম্পা family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ঘ্যাম্পা আছো। আজকে ছাদ থেকে দিনটা শুরু করছি। চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, জামা কাপড়ের ভেতরে ঢুকে আমি দিনটা শুরু করলাম। আর দেখো ওই যে কুট্টুরও সব কিছু কাঁথা কাপড়, ওই দেখো সব কিছু কাচা ধোয়া হয়ে গেছে। মা সব কিছু কেচে ধুয়ে মিলে দিয়েছে। আর এখানে জামাগুলো আছে, এই দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট জামা প্যান্ট, দেখতে কি ভালো লাগছে তাই না?
জলখাবারে মা এখানে দেখো গরম গরম ঘুগনি বানিয়েছে। আজকে সকালে জলখাবার ঘুগনি আর মুড়ি। ভাই খাওয়া হয়ে গেছে? আচ্ছা, ভাই খাওয়া দাওয়া করে স্কুলে গেছে, ওর পরীক্ষা আছে। তোমার আমার আর বাবার, তাই তো? চলো।
স্নান করে তুমি ফ্রেশ হয়ে গেছো সোনা? তুমি স্নান করে ফ্রেশ হয়ে গেছো নাকি? আজকে বাইরে স্নান করেছে রোদের মধ্যে।
কোনটা?
তাই তো। এ খেলি খেলি করছে গো, এটা কে? তোমার কি স্নান হয়ে গেল নাকি? উলি বাবালি, রোদের মধ্যে কি মজা, কি মজা রোদের মধ্যে। আজকে একটুও কাঁদছে না, রোদের মধ্যে স্নান করেছে বলে নাকি রে? হ্যাঁ, খেলি খেলি হচ্ছে। হ্যাঁ, কত কথা বলছে।
দাদা গো, ও দাদা, ও দাদা।
এই মানুষটাকে তোমরা আমার ব্লগে খুব কমই দেখতে পাও। ইনি হলেন আমার শ্বশুর মশাই, মানে কুট্টুর দাদাই কুট্টুকে দেখতে এসেছেন।
আমার দাদাকে দেখতে এলো, আমার বেটে বলছে যে এসেনি, সময় পাইনি বিরাট। ও দাদা, দাদা দেখছো তুমি আমাকে?
দেখছে।
কি গো
কোলে উঠেছি, তাকিয়ে আছে ওই জন্যে।
খুব ভালো করেছে, খুব ভালো থাকো তুমি।
ও দাদা, চিনতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, জিভটা বাড়াও।
শুধু জিভ বাড়াতে শিখেছে এখন আবার।
হ্যাঁ।
আজকে হচ্ছে তোমার অগ্রহায়ণ মাসের সংক্রান্তি, মানে অগ্রহায়ণ মাস আজকে শেষ, কাল থেকে পৌষ মাস চলছে। তো এই সময়টাই পিঠে বাড়িতে হয়, তো সবার বাড়িতে হচ্ছে আশা করি। তোমাদের কার কার বাড়িতে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের দিনে পিঠে খেতে হয়, তো সেই জন্য আমাদের বাড়িতেও পিঠে হচ্ছে, তো মা বানাচ্ছে। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে পাটিসাপটা পিঠে আর এটা হচ্ছে গুড় পিঠে। একদম আমার রাতে ডিনার রেডি হয়ে গেছে, শীতের রাতে জাস্ট জমে যাবে। আর এখনো মা ওই যে চেঁচো শব্দ করতে করতে বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো, আর আমি এটা ঘরে নিয়ে চলে যাবো, কারণ আমার কুট্টুবাবু একা শুয়ে আছে, কখন কি ভ্যাঁ ভ্যাঁ চ্যাঁ চ্যাঁ করবে। তো চলো টুকটুক করে গিয়ে খেয়ে নিই।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ মা আরও মানে বাকি যে পিঠেগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছে। তো এই পিঠে দিয়ে আজকে দিনটা শেষ করলাম, তার কারণ এই দুটো আমার প্রিয় পিঠে। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।